এই মহান জুলাই বিপ্লবে যে সমস্ত মহৎ কাজ হয়েছে, জাতিকে জাতির জন্য যে শিক্ষা দিয়ে গেছে, সেখানে আগামী বহু যুগ, আমি তো মনে করি শতাব্দীর পর শতাব্দী, এই জুলাই বিপ্লবের এই শহীদ নায়করা আমাদের পথ দেখাবেন। এবং এই কারণে আমি মনে করি আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন, আনাস, নাফিস এবং আরও কত কত শহীদ, তারা সকলেই আমাদের জন্য এক একজন নায়ক হয়ে থাকবেন। আমি এই কথাটা আরও দু এক জায়গায় বলেছি দেশে এবং বিদেশে জুলাই বিপ্লব নিয়ে কথা বলতে গিয়ে, যে আমরা যখন বালক ছিলাম কিংবা তরুণ ছিলাম, তখন আমরা বিশ্ব বিপ্লবের আইকন হিসেবে আমরা চে গুয়েভারার কথা বলতাম। এই উপমহাদেশেও একসময় স্বদেশী বিপ্লব হয়েছিল, আপনাদের সকলের মনে আছে, উনিশশো দশ সাল এগারো সালের দিকে। এবং সেই সময় একটা চরিত্র তৈরি হয়েছিল যে পরবর্তী সময় অন্তত ভারতের জন্য এবং পশ্চিমবঙ্গের জন্য এখনো নায়কের ভূমিকায় আছে, তার নাম ক্ষুদিরাম। ক্ষুদিরামের নামে কত সিনেমা হয়েছে, নাটক হয়েছে, কত গান রচিত হয়েছে। সেই সমস্ত গান আমরা শুনেছি, আপনারাও শুনেছেন। আমি মনে করি যে বাংলাদেশের জুলাই বিপ্লবের পর থেকে আমাদের আর বাইরের নায়কদের প্রয়োজন নাই আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবার জন্যে। আমাদের ইয়ামিন আছে, আমাদের মুগ্ধ আছে, আমাদের আবু সাইদ আছে, আমাদের আনাস আছে। আপনারা চিন্তা করে দেখুন, ক্ষুদিরামের জন্য গান অন্য একজনকে রচনা করতে হয়েছিল, কোনো এক কবিকে রচনা করতে হয়েছিল। আনাস তার গান সে নিজেই রচনা করে গেছে। সে তার মাকে যে চিঠিটা লিখে রেখে গেছে, এর চেয়ে বড় সাহিত্য আর কি হতে পারে? এপিটাফ যেটাকে আমি বলি, সেই এপিটাফ সে নিজের এপিটাফ নিজে রচনা করে গেছে এবং তারপরে গিয়ে শহীদ হয়েছে। কাজেই যারাই যত চক্রান্ত করুক না কেন, আমি নিশ্চিত ইনশাআল্লাহ বাংলাদেশের ইতিহাস থেকে পৃথিবী যতদিন থাকবে ততদিন জুলাই বিপ্লবের শহীদদের, জুলাই বিপ্লবের নায়কদের মুছে দেওয়া সম্ভব হবে না। অনেকেই চেষ্টা করবেন, যারা এই গণহত্যা চালিয়েছেন তারা চেষ্টা করবেন। আপনি চিন্তা করে দেখুন, যারা গণহত্যা চালিয়েছে তারা কেমন দল ছিল, কি ধরনের দানব ছিল, যে সেই দলের সেই দলের সমর্থক তথাকথিত বুদ্ধিজীবীদের, সেই দলের সমর্থক তথাকথিত সাংবাদিকদের, সম্পাদকদের কাউকে এখন পর্যন্ত আমরা অনুশোচনা প্রকাশ করতে দেখি নাই।
কেউ বলে নাই এই দলের একেবারে নিম্ন স্তরের সমর্থক থেকে শুরু করে একেবারে দশ বিশটা ডক্টরেট করা বুদ্ধিজীবী পর্যন্ত কেউ এখন পর্যন্ত বলে নাই আমাদের এটা অন্যায় হয়েছিল, আমাদের এটা ভুল হয়েছিল, দেশে কিংবা বিদেশে। এতটা দানব একটা সিস্টেম তারা তৈরি করেছিল এবং এই দানবীয় সিস্টেম তৈরি করার ফলেই এমন গণহত্যা করা সম্ভব হয়েছিল নিজের মানুষদের উপরে। বর্তমান সময়ে, সাম্প্রতিক সময়ে এই গণহত্যার তুলনা শুধুমাত্র গাজার সাথে হতে পারে। প্রতিদিন গাজায় একশো জন করে নারী, শিশু, পুরুষকে হত্যা করা হচ্ছে, কিন্তু সেখানে কারা হত্যা করছে? দখলদার বাহিনী হত্যা করছে, সিলমারা শত্রুরা হত্যা করছে, তাদের দৃষ্টিতে শত্রুদের হত্যা করছে। আর বাংলাদেশে ওই সময়টাতে ছত্রিশ দিনের মধ্যে যে পিরিয়ডের মধ্যে গণহত্যা চালানো হয়েছে, ওই পিরিয়ডেও তো প্রতিদিন একশো জনকে হত্যা করা হয়েছে। কাদেরকে হত্যা করেছে? বাংলাদেশের জনগণকে হত্যা করেছে, নিজের দেশের জনগণকে শাসক শ্রেণী হত্যা করেছে। এর কোনো ইতিহাস সাম্প্রতিক সময় আপনারা খুঁজে পাবেন না, এই ধরনের বর্বরতার ইতিহাস। কাজেই এর বিচার তো হতেই হবে। এর বিচার যারা করবে না, সে রাজনৈতিক দল হোক কিংবা অরাজনৈতিক ব্যক্তি হোক, আমি বলছি আপনাদেরকে, আমি তো বাংলাদেশের একজন প্রবীণ নাগরিক, সিনিয়র সিটিজেন, আমি বলছি আপনাদেরকে, যারা এই বিচারে বাধাগ্রস্ত বাধাগ্রস্ত করার চেষ্টা করবে বিচারকে, তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। তারা ক্ষমতায় যদি আসেও এরকম কোনো শ্রেণী, আমি আশা করতে চাই এরকম কোনো শ্রেণী ক্ষমতায় আসবে না, যে যারা কম্প্রোমাইজ করবে এই বিচারে, তারাও ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে, আমি এ ব্যাপারে নিশ্চিত। কারণ বাংলাদেশের তরুণরা যখন বিদ্রোহ করতে জেনে গেছে, আপনারা মনে করবেন না যে তারা ভবিষ্যতে বিদ্রোহ করবে না, ভবিষ্যতে তারা রাস্তায় নামবে না। সমস্যা হলো বিচার বিভাগে। আমি দুই একটা কথা বলি। আচ্ছা, বিচার বিভাগের আগে আমি আরেকটা জিনিস বলি। আজকে আপনাদের প্রধান প্রসিকিউটর জনাব তাজুল ইসলামকে দেখে আমার মনে হচ্ছে এটাও একটা ইতিহাসের বিচার। ইতিহাসের বিচার কিন্তু শুরু হয়ে গেছে। তাজুল ইসলাম সাহেব, আমার নামে তো আপনারা জানেন গত সরকার একশো পঁচিশটা মামলা করেছিল, একশো পঁচিশটা, এবং তার মধ্যে এমন কোনো মামলা নাই যেটা নাই। তার মধ্যে রাষ্ট্রদ্রোহ থেকে শুরু করে হত্যা মামলা নাই, কিন্তু হত্যা প্রচেষ্টা মামলা ছিল। সেই মামলায় আমার সাত দিয়ে সাত বছর সাজাও হয়েছিল। এরকম একটা মামলায় আমার আইনজীবী ছিলেন তাজুল সাহেব, কিন্তু ওনাকে ওনার অফিসে এই হাসিনার পুলিশ গিয়ে ওনাকে অফিসের মধ্যে ওনাকে আক্রমণ করেছিল, ওনার মাথা ফাটিয়ে দিয়েছিল অফিসের মধ্যে গিয়ে, এবং অফিস থেকে টানতে টানতে থানায় নিয়ে গেছিল। এবং আমি বিষয়টা জানতাম না, যেহেতু আমি তখন জেলে বন্দি ছিলাম। তো আমার যেদিন মামলা বিচার শুরু হবে সেদিন আমাকে কোর্টে নিয়ে আসলো, কাশিম কাশিমপুর থেকে ঢাকায় তিন ঘন্টা প্রিজন ভ্যানে আসতে হতো। আসলাম, আমার উকিলের দেখা নেই। আমি ভাবলাম তাজুল আসলো না, এটা তো হতে পারে না। আমাকে তখন আমার আমার দেশের আমার যারা সহকর্মী ছিলেন তারা বললেন, মাহমুদ ভাই আপনি জানেন না তাজুলকে তো ধরে নিয়ে গেছে। তো আমার কাছে আজকে একটা ইতিহাসের বিচার মনে হচ্ছে, যে তাজুল তখন ভিকটিম ছিল, যে তাজুল তখন পারসিকিউটেড ছিল, সেই তাজুল আজকে চিফ প্রসিকিউটর, যারা জুলুম করেছিল তাদের বিচার করবার জন্য। এটাই ইতিহাসের বিচার। সুতরাং বিচার অনেকভাবে হয়, ইতিহাসের বিচারও একটা বিচার, আল্লাহর বিচারও একটা বিচার। সেই আল্লাহর বিচারের জন্য তো আমরা সারাক্ষণ অপেক্ষা করে আছি। বিচার ব্যবস্থার দিকে আসি আমি। কি করবেন বিচার ব্যবস্থায়? আমি আপনাদেরকে একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি। আমাকে যখন কুষ্টিয়ায় আক্রমণ করা হলো আদালতের মধ্যে, তারপরে আমি আসলাম, আমি হাসপাতালে ছিলাম ইউনাইটেডে। সেই অবস্থায় পরের দিন আমার আবার হাজিরা ছিল সুনামগঞ্জে। আমি তখন মাথায় ব্যান্ডেজ, স্টিচ করা হয়েছে চার পাঁচটা। সেই অবস্থায় আমি সুনামগঞ্জে যাব কি করে? আইনমন্ত্রী মহোদয় আপনি শুনে রাখুন, আমি হাইকোর্টে গেলাম যে আমি তো সুনামগঞ্জে যেতে পারবো না, এখানে তো আইন মন্ত্রণালয়ের সব রথি মহারথীরা আছেন, আপনারা তাহলে বুঝবেন যে আপনাদের ডিপার্টমেন্ট কিভাবে চলে বা কিভাবে চলতো, এখন এরকম চলে কিনা আমি জানি না। আমি হাইকোর্টে গেলাম, আমার লয়ার যিনি ছিলেন তিনিও আজকে এই সরকারের উপদেষ্টা আদিলুর রহমান খান সাহেব, তিনি আমার সঙ্গে, মোহাম্মদ আলী ভাই উনি আল্লাহর কাছে চলে গেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, তিনি ছিলেন। আমি গেলাম যে আমাকে আগাম জামিনটা দিয়ে দিন, কারণ আমি তো এখন এই অবস্থা নিয়ে, আমি অ্যাম্বুলেন্সে চড়ে গেছি, অ্যাম্বুলেন্সে চড়ে হসপিটালে গেছি, মাথায় ব্যান্ডেজ। আমাকে দেখে হাইকোর্টের সেই বিচারপতি বললেন কি জানেন, যে আপনার চেহারা দেখতে আমাদের ভালো লাগে না। হ্যাঁ, আমি দেখতে খুবই সুদর্শন নই, দেখতে আমার চেহারা খুবই খারাপ আমি জানি, কিন্তু তিনি আমাকে বলছেন আপনার চেহারা দেখতে আমার ভালো লাগে না, হাইকোর্টের বেঞ্চে বসে আপনি আর ভবিষ্যতে কখনো হাইকোর্টে আসবেন না। আমার ধারণা সেই বিচার বিচারপতি এখনো হাইকোর্টে আছে, আমার ধারণা। আর নাম তো মুখস্থ নাই, আপনাকে জানিয়ে দেবো আর কি, আপনি খবর নিলে জানতে পারবেন, আদিলুর রহমান খানকে জিজ্ঞেস করলে আপনি জানতে পারবেন কি নাম ছিল তার। সেই বিচারপতি এখনো হাইকোর্টে চাকরি করছে, তার চাকরি যায় নাই বিপ্লবের এক বছর পরে। একটা ঘটনা। দ্বিতীয় ঘটনা বলি, আমি যখন বাইরে এক্সাইলে, তখন আমার বিরুদ্ধে মামলা করা হলো যে আমি জেলে থেকে দেখি, জেলে আমি কাশিমপুর জেলে, সেই অবস্থায় আমি আরেকজন বর্ষিয়ান সাংবাদিক শফিক রহমান সাহেবের সাথে ষড়যন্ত্র করেছি যে আগের রাজপুত্র, তাকে নাকি আমি মার্কিন যুক্তরাষ্ট্রে কিডন্যাপ করে হত্যা করব। এই হচ্ছে আমার বিরুদ্ধে অভিযোগ। আমি কাশিমপুর জেলে আমি ষড়যন্ত্র করছি শফিক ভাইয়ের সঙ্গে যে মার্কিন যুক্তরাষ্ট্রে আমার এতই ক্ষমতা যে মার্কিন যুক্তরাষ্ট্রে আমি সজীব ওয়াজেদ জয়কে কিডন্যাপ করব, করে তাকে হত্যা করব। এই হলো আমার নামে মামলা। এবং আমি দশ, আপনারা অবাক হবেন শুনলে, এই মামলায় আমি দশ দিন রিমান্ডে ছিলাম, টেন ডেজ টানা এই মামলায় রিমান্ডে ছিলাম আমি ডিবিতে দশ দিন। তো সেই মামলায় আমি যখন এক্সাইলে, তখন সেই মামলায় আমার বিচার হয়ে সাজা হয়ে গেছে সাত বছর। যে কারণে এই আমলে এসে আমি পাঁচ দিন না ছ দিন জেলে ছিলাম, যার জন্যে আমাদের আসিফ নজরুল সাহেবকে অনেক কুকথা শুনতে হয়েছে। I am sorry for that. ওনারও কিছু করার ছিল না, আমারও কিছু করার ছিল না। আমার জেলে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না, ওনারও আমি জানি আমাকে ছেড়ে দেওয়ার কোনো উপায় ছিল না আইন অনুযায়ী। যাই হোক, সেটা আলোচনার বিষয়। আলোচনার বিষয় হলো, যেদিন সজীব ওয়াজেদ জয় আমার বিরুদ্ধে সাক্ষী দিতে এসেছিল, আমি এটা টার্কিতে বসে দেখেছি, সেদিন যিনি জজ তার সাক্ষী নিচ্ছিলেন, একটা ছবি বেরিয়েছিল যে সজীব ওয়াজেদ জয় সামনে হেঁটে যাচ্ছে আর পিছনে হাত জোর করে জজ সাহেব যাচ্ছেন। এই তো বিচার বিভাগ। আমি জানি না সেই জজ সাহেব এখনো চাকরি করেন কিনা সরকারে, এবং তিনি আমাকে সাজা দিয়েছেন সাত বছরের এই মামলায়। তো আমি এটা বলছি, এগুলো রিয়েলিটি। এখন এগুলোকে এক বছরের মধ্যে এই সরকার কতটা সংস্কার করতে পেরেছে আমার তো ভাই জানা নাই, কিন্তু এটা হলো সমস্যা। পুলিশের অবস্থা চিন্তা করেন, আমি রিমান্ডে ছিলাম, আমি রিমান্ডে ডিবিতে বললাম আমি জয়ের মামলায় দশ দিন ছিলাম, সব মিলিয়ে আমি উনচল্লিশ দিন রিমান্ডে ছিলাম। আমি আয়নাঘরেও ছিলাম, বাই the by, আমি আয়নাঘরও দেখে এসেছি। তাজুল জানে এটা, তাজুলকে বলেছি আমি আয়নাঘরের সব আমার দেখা। তো ওখানে আমি সেই সময় দেখেছি যতজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ ডিবিতে ছিল, যতজন হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকে ছাত্র জীবনে, যেটা আমাদেরকে ইয়ামিনের বললেন আমাদেরকে এতক্ষণ, প্রত্যেকে ছাত্র জীবনে হল হলে অথবা ইউনিভার্সিটিতে ছাত্রলীগের সিনিয়র লিডার ছিল, এভরি সিঙ্গেল ওয়ান যারা অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ। তাহলে পনেরো বছরে তাদের এইভাবেই চাকরি দেওয়া হয়েছে। এখন পুলিশে কতটা সংস্কার হয়েছে আমি জানি না। এই সরকারের বড় ব্যর্থতার মধ্যে একটা ব্যর্থতা আমি মনে করি, এক বছরে আপনারা নতুন পুলিশ নিয়োগ দিতে পারলেন না, তাহলে কি করলেন এক বছর?
একটা শর্ট ট্রেনিং করে কেন, আমি নিজেও সরকারে এক সময় ছিলাম, পাঁচ বছর ছিলাম সরকারে, ওনাদের তো এখনো এক বছর পূর্ণ হয়নি, আমি পাঁচ বছর ছিলাম। তো আমি বুঝতে পারি না যে এক বছরের মধ্যে শর্ট ট্রেনিং করে সারদাতে কেন এক হাজার পুলিশ অফিসার নতুন নিয়োগ দেওয়া গেল না। এটা এর কোনো ব্যাখ্যা আমি কি কি ব্যুরোক্রেটিক জটিলতা এখানে আমার জানা নাই। সদিচ্ছা থাকলে কেন পরের দিনই করা হলো না, কেন সাত দিনের মধ্যে করা হলো না? এটা এটা তো বোঝার কথা যে আমাদের রাষ্ট্র চালাতে গেলে পুলিশ লাগবে। আপনারা নির্বাচন করবেন, পুলিশ ছাড়া কেমনে নির্বাচন করবেন আপনারা? যে পুলিশ হাসিনা বসিয়ে দিয়ে গেছে তাদেরকে দিয়ে আপনারা নির্বাচন করবেন, কিভাবে করবেন নির্বাচন তাদেরকে দিয়ে? কোন পুলিশ আপনার কথা শুনবে? যে পুলিশ গোপালগঞ্জে পালিয়ে যায় সেই পুলিশ আর দিয়ে আপনারা নির্বাচন করবেন? তো গোপালগঞ্জে যদি পালিয়ে যায় তো নির্বাচনের সময় সব জায়গা থেকে পালিয়ে যাবে, তখন কি করবেন এই পুলিশ দিয়ে? এক বছরে পুলিশ নিয়োগ দেয়া গেল না, এই ব্যর্থতা কিভাবে, কোন যুক্তিতে আমরা মেনে নিতে পারি? কেন হলো না এটা? তো এগুলো মানে দুঃখের বিষয়। আমরা তো এই সরকারকে সফল দেখতে চেয়েছিলাম, এখনো সফল দেখতে চাই। এই যে ইয়ামিনের বাবা অনেক দুঃখ নিয়ে কথাগুলো বললেন, বাট উনি তো ঠিক বলেছেন, কেন প্রফেসর ইউনূসের সময় হলো না আজকে এক বছরে পুরো দিন ধরে একটা দিন কাটানোর জন্য শহীদ পরিবারের সাথে? উনি তো কত মানুষের সাথে দেখা করেন, কিন্তু ওনার সময় হয় নাই। কেন একদিন শহীদদের সাথে সময় হলো না? এটা তো সময়টা ওনার একেবারে ক্ষমতায় এসেই করে নেওয়া দরকার ছিল, এবং সেটাই ভালো হতো, তাহলে এত বিতর্কের জন্ম হতো না। আমি বলি আপনাদেরকে আমার অভিজ্ঞতা থেকে যে তখন যদি উনি দেখা করতেন তখন মনে হতো যে সমব্যথী সমব্যথীর সাথে দেখা করছে, কারণ উনিও ভিকটিম ছিলেন, উনিও পারসিকিউটেড ছিলেন হাসিনার মাধ্যমে, ওনারা সর্বস্ব হারিয়েছেন। যেটা হয় আর কি, একজন সর্বস্ব হারানো মানুষ আর একজন পারসিকিউটেড মানুষের সাথে যখন দেখা হয় তখন একে অপরকে বুকে জড়িয়ে ধরে, কারণ তারা তো সমব্যথী। কিন্তু এক বছরে তো পানি অনেক পার হয়ে গেছে পদ্মা দিয়ে, এক বছরে তো অনেক অনেক রাগ অভিমান অনেক অভিযোগ তৈরি হয়েছে। কাজেই যে গুডউইল নিয়ে ইউনূস সাহেব ক্ষমতায় আসার পরেই শহীদ পরিবারের সাথে দেখা করতে পারবে পারতেন, এখন কিন্তু আর উনি এটা পারবেন না, কারণ সময় পেরিয়ে গেছে। তো এই এই মিস্টেকগুলো তো এই সরকারের হয়েছে, আমাদের তো মেনে নিতে হবে। আমার মনে হয় ইউনূস সাহেবও যদি এটা রিয়েলাইজ করেন তাহলে ভালো করবেন, কারণ ইউনূস সাহেব তো কোনো পলিটিক্যাল লিডার ছিলেন না, জনগণের সমর্থনটাই ওনার একমাত্র সমর্থন ছিল। Legitimacy, what was the legitimacy of this government?
Was the will of the people. That was the legitimacy of this government. কিসের সংবিধান আপনাদের লেজিটিমেসি? যে সংবিধানকে রেপ করে গেছে হাসিনা, I am sorry for my language, যে যে সংবিধানকে ধ্বংস করে গেছে হাসিনা, সেই সংবিধান তো এই সরকারের লেজিটিমেসির উৎস হতে পারে না, কোনো অবস্থাতে পারে না। যাই হোক, আমি ওই বিতর্কে যাচ্ছি না, আমি আইনজীবীও নই, সংবিধান বিশেষজ্ঞ নই, আমি অত্যন্ত সাধারণ জ্ঞানের একজন মানুষ, তো সেই হিসাবে বলছি। তো আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, কিন্তু আজকে অনেকগুলো সরাসরি আলোচনা হয়েছে, গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, এই জন্যে আমি আজকের যে উদ্যোক্তা আসিফ নজরুল এবং অন্যান্যদের আমি আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, এবং আমার মতো একজন সাধারণ ব্যক্তিকে এখানে ডেকে আনার জন্য আপনাদের উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি। তো এই এই পয়েন্টগুলো আমাদের মনে রাখতে হবে এবং আমরা আশা করতে চাই যে এই সরকার অবশ্যই, যেটা বললেন চিফ প্রসিকিউটর সাহেব, যে ডিসেম্বরের মধ্যে অন্তত কিছু কিছু মামলা তারা শেষ করে যাবেন, বিচার সম্পন্ন করে যাবেন, যাতে পরবর্তী সরকার এসে এই বিচারকে আর কোনোভাবে বাধাগ্রস্ত করতে না পারে। তো আবারও বলি, আমাদের সকল কৃতজ্ঞতা এই শহীদ পরিবারদের প্রতি, এবং বাংলাদেশের তরুণ যদি জেগে না উঠত এই জুলাই বিপ্লবে, তাহলে আমরা আজকের এই পরিবর্তিত বাংলাদেশ দেখতে পেতাম না। তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের প্রতি আমার অসীম শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।